সপ্তর্ষি শ্রী শ্রীমৎ যোগজীবনানন্দ স্বামীজির রচনা থেকে পাঠ। গ্রন্থ tattwa_prakash। বেদান্তবাদীগণ বলেন, শ্রবণ, মনন, নিদিধ্যাসন দ্বারা মুক্তির অনুকূল জ্ঞান লাভ হয় এবং তাহাতেই ব্রহ্মপদপ্রাপ্তি ঘটে। শ্রোতব্য শ্রুতিবাক্যভ্য মন্তব্য নোপপত্তিভি মত্তা চ সততং ধ্যেয় এতে দর্শন হেতব। আত্মা বা অরে দ্রষ্টব্য শ্রোতব্য মন্তব্য নিদিধ্যাসিতব্যা। ভক্তিশাস্ত্রের মত শ্রবণং কীর্তনং বিষ্ণুস্মরণং পাদসেবনং অর্চনং বন্দনং দাস্যং ইত্যাদি রূপে বিগ্রহ সেবাই ভগবত প্রাপ্তির উপায়। স্মৃতি বলেন, ভক্তত্ব নন্নয়াশক অহমেবন্নির্ধর্জুন জ্ঞাত দ্রষ্টুঞ্চ তক্ত প্রবেন্টুস জ্ঞাতু দ্রষ্টুঞ্চ তক্ত প্রবেষ্টুঞ্চ পরন্তপ। হে পরন্তপার্জুন, আমার প্রতি অনন্য ভক্তি দ্বারা এবংবিধ আমাকে স্বরূপত জানিতে ও দেখিতে পারা যায় এবং আমাতে প্রবেশ করিতে পারা যায়। গীতায় ভিন্ন অধ্যায়ে নানা শ্রেণীর সাধনোপদেশ প্রদর্শিত হইয়াছে। ইহাতে জ্ঞানমার্গ, কর্মমার্গ, ভক্তিমার্গ, যোগমার্গের উপদেশ দেখিতে পাওয়া যায়। ইহার মধ্যে এই বিশ্ববাসী প্রধান মনুষ্যগণ যে মার্গ অবলম্বন করিয়া সেই সর্বাধিপতিকে অবগত হইয়াছেন, অর্থাৎ যাহারা নিঃসন্দেহে তদলোক প্রাপ্ত হইয়াছেন, তাহাদের কথিত মার্গকেই সত্য সাধন মার্গ বলা হয়। সত্যাতন সেই তত্ত্ব প্রকাশ করিতেছেন বলিয়া ইহাকে সত্য প্রচার বলা হইয়াছে। যদি ইহাতে আপত্তি উত্থাপিত হয় যে সাধন মার্গ সমূহই মহাজন প্রদর্শিত, তাহার মধ্যে অসত্য কোনোটিই হইতে পারে না, তবে কোনো একটিকে সত্য বলিয়া বিশিষ্ট করা হইতেছে কেন? এই আপত্তি খণ্ডনার্থ ইহা বলা যাইতে পারে যে অনিশ্চিতের সন্ধানকালে বহু স্থানে বহুভাবে সন্ধান চলিতে থাকে বটে, তাহা বলিয়া সমস্ত প্রণালীতেই তাহার প্রাপ্তি হইতে পারে না। যে প্রণালীর দ্বারা অনিশ্চিতের নির্ণয় হইল, তাহাকেই মাত্র সত্য সন্ধান বলা যাইতে পারে।
ইহার পর যদি প্রশ্ন হয় যে ব্রহ্মজিজ্ঞাসার মীমাংসার অবশেষে যখন তাহার সর্বব্যাপিত্ব নির্ণীত হইল, যখন তাহার সন্ধানের জন্য দেশ বিশেষে প্রণালী বিশেষের প্রয়োজন কি? বিশেষ যে কোনোভাবে যে কোনো স্থানে তার প্রাপ্তি ঘটিতেও পারে। এবং শাস্ত্রাদিতে ইহা বর্ণিতও দেখা যায় যে যথামাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম, অর্থাৎ যে যেভাবে ভজন করুক তাহাতেই ভগবান প্রাপ্তি ঘটিবে। ইহার উত্তর এই যে শাস্ত্রের এরূপ বাক্য প্রবোধ মাত্র, পরবর্তী উপদেশসমূহে ইহার তিরস্কারও বর্ণিত হইয়াছে। আরও যদি সেই সর্বব্যাপিত্ব বিনা চেষ্টায় বোধগম্য হইত, তাহাকে জানি না, দেখি না, জানিব, দেখিব এরূপ প্রশ্ন বা চেষ্টার উদ্ভবই হইত না। যেমন শ্রুতিতে কথিত হইয়াছে, ন তত্র চক্ষুর্গচ্ছতি ন বার্কগচ্ছতি ন মনো ন বিদ্যা ন বিজানীম যথৈতদনুশিষ্যাৎ অন্যদেব তদ্বিদিত্ব তথা অবিদাততি ইতি শুশ্রুম পূর্বেষাং যেনস্তব্যাচক্ষিরে। পুনশ্চ সর্বব্যাপিত্ব নির্ণীত হইলেও কথিত হইয়াছে, যদ্বাচা নাত্যুদিতং যেন বাগভুদ্যতে তদেব ব্রহ্মং তং বিদ্ধি নেদং যদিদমুপাসতে। জন্মনসা ন মনুতে যের্ন হুম্মানাতম তং বিদ্ধি তদেব ব্রহ্ম তং বিদ্ধি নেদং যদিদমুপাসতে। যাহা বাক্য দ্বারা নির্বাচিত হয় না, যাহা হইতে বাক্য উৎপন্ন হইয়াছে, মন দ্বারা যাহাকে মনন করা যায় না, মনের যাহা শক্তি বা উৎপত্তির কারণ, তাহাই ব্রহ্ম, তাহাকে অবগত হও। অন্য সকল তদেতর পদার্থ ব্রহ্ম নহে যা উপাসিত হইতেছে। এই সব ভূতপূর্ব অনুসন্ধিৎসুগণের বাণী হইতে উপলব্ধি করা যাইতেছে যে মনুষ্য সৃষ্টির প্রারম্ভ হইতেই বহু প্রকারের সন্ধান করিয়া আসিতেছেন এবং তার ফলে যিনি যাহা অনুভব করিয়াছেন তাহাই শাস্ত্ররূপে ব্যক্ত হইয়াছে এবং সেই সকল অভিব্যক্তি সম্বন্ধেও তাহারা নিঃসন্দেহ হইতে পারেন নাই। যথা নাহং মন সুবেদিতি ন ন বেদেতি বেদে চ জনস্তদবেত তদবেদ ন ন বেদেতি বেদচ।
ব্রহ্ম সম্যক জ্ঞেয় নহেন, অথচ অজ্ঞেয় নহেন। যিনি ইহা জানেন তিনি ব্রহ্মবিদ। অন্যত্র যস্যমতং তস্য মতং মতং যস্য নবেদন অবিজ্ঞাত বিজানতং বিজ্ঞাতম অবিজানতম। ব্রহ্ম অবিজ্ঞ, ইহা যিনি জানেন তিনিই ব্রহ্মজ্ঞ। তত্ত্বজ্ঞ ব্রহ্মকে অজ্ঞেয় বলিয়া জানেন, অজ্ঞই ব্রহ্মকে জ্ঞেয় মনে করেন। ওম সত্যম।